ونادى أصحاب النار أصحاب الجنة أن أفيضوا علينا أن أفيضوا علينا من الماء أو مما رزقكم الله قالوا إن الله حرمهما على الكافرين.
পঞ্চাশ আর আগুনের অধিবাসীরা জান্নাতের অধিবাসীদেরকে ডেকে বলবে, আমাদের উপর কিছু পানি অথবা তোমাদেরকে আল্লাহ যে রিজিক দিয়েছেন তা ঢেলে দাও।
তা ঢেলে দাও।
তারা বলবে, নিশ্চয় আল্লাহ তা কাফিরদের উপর হারাম করেছেন।
উপর হারাম।
الذين اتخذوا دينهم لهوا ولعبا وغرتهم الحياة الدنيا فاليوم ننساهم كما نسوا لقاء يومهم هذا وما كانوا وما كانوا بآياتنا يجحدون.
একান্ন যারা তাদের দিনকে গ্রহণ করেছে খেলা ও তামাশারূপে এবং তাদেরকে দুনিয়ার জীবন প্রতারিত করেছে।
জীবন প্রতারিত করেছে।
সুতরাং আজ আমি তাদেরকে জাহান্নামে ছেড়ে রাখব, যেমন তারা তাদের এ দিনের সাক্ষাতের জন্য কাজ করা ছেড়ে দিয়েছিল,
সুতরাং আজ আমি ছেড়ে কাজ করা ছেড়ে দিয়েছিল,
আর যেভাবে তারা আমার আয়াতসমূহকে অস্বীকার করত।
আর তারা আমার আয়াতসমূহকে অস্বীকার।
ولقد جئناهم بكتاب فصلناه على علم هدى ورحمة لقوم يؤمنون.
বাহান্ন আর আমি তো তাদের নিকট এমন কিতাব নিয়ে এসেছি যা আমি জ্ঞানের ভিত্তিতে বিস্তারিত বর্ণনা করেছি, তা হিদায়াত ও রহমতস্বরূপ এমন জাতির জন্য যারা ঈমান রাখে।
আর আমি কিতাব নিয়ে এসেছি যা আমি জ্ঞানের বিস্তারিত বর্ণনা করেছি, এমন যা।